আসলে পুরান ঢাকা তো খাবারের জন্য বিখ্যাত, আর পুরান ঢাকার তেহারি, মোরগ পোলাও, কাচ্চি যাই বলি, সবকিছুর মধ্যে আসলে একটা ভিন্নতা আসছে।
শুনলাম বাজারে বলে ভালো biriyani বিক্রি হয়, এর জন্য আসলাম খেতে। biriyani ভালো, তেল মন সব কম, গোসও বড় বড় দেয়, এটা লেগে খাইতে।
জি আলহামদুলিল্লাহ, খাবারের মান অনেকই ভালো। তার কারণ হচ্ছে তেলটা কম খাবারের মধ্যে।
আমাদের খাবার তেল কম, খাবার মান ভালো, কাস্টমার হয়। গরুর চাপ, মুরগির তেহারি, ভুনা খিচুড়ি, ডিম পোলাও সব ইনশাল্লাহ ভালোই। ওরকম তেল পাবেন না যে তেলে ভিজা খাইতে পারবেন না, টেস্ট আছে, খাইলে কাস্টমার নাম করে।
পুরান ঢাকার তেহারি, কাচ্চি কিংবা মোরগ পোলাও নাম শুনলেই জিভে জল চলে আসার মতো ব্যাপার। তবে মুদ্রার যেমন এপিঠ রয়েছে তেমন রয়েছে ওপিঠ। অনেকেই অস্বস্তি বোধ করেন এই তেল জাতীয় খাবার খেয়ে। আসলেই কি তেল ছাড়া পোলাও রান্না সম্ভব? চলুন দেখে নেওয়া যাক। আজ পুরান ঢাকা এসেছি এক তেল ছাড়া পোলাওয়ের সন্ধানে।
আমাদের খাবার তেল কম, খাবার মান ভালো, কাস্টমার হয়। গরুর চাপ, মুরগির তেহারি, ভুনা খিচুড়ি, ডিম পোলাও সব ইনশাল্লাহ ভালোই। এখন এক একজনের হাতে এক এক রকম হয়। হ্যাঁ, আল্লাহ সবাই রান্ধে, এক একজনের হাতে এক এক রকম হয়। আমরা অনেকদিন ধরে করি, মুরব্বী বাপা করতে শিখছি, আল্লাহ দিলে বুড়া হয়ে গেছে, এখন ভালোই আছে আল্লাহ দিলে ইনশাল্লাহ। নাম আছে, যেটাই রান্ধুম ইনশাল্লাহ খায়া নাম করে।
পরিবেশ অনুযায়ী খাবারের কোয়ালিটি খুব ভালো, খাবার একটু চিপ রেট, ওই অনুযায়ী খাবারের কোয়ালিটি খুব ভালো লাগলো আমার কাছে। আমি আজকে ফার্স্ট খেলাম, অ্যাকচুয়ালি আমি বাজারে আসছিলাম, ওই জন্য আর কি এখানে খাওয়া হয়ে গেছে। আমি তো পুরান ঢাকার মানুষ, খাবারের রুচিটা আমি ধরতে পারছি যেটা পুরান ঢাকার লোকের হাতের খাবার।
ভুনা খিচুড়ি আছে, এর সাথে ভর্তা আছে, এর সাথে ডিম চাইলে ডিমও দেওয়া যায়। কিন্তু খাবারের মান এতই ভালো, আমি প্রতিদিন সকালে এই দোকানে আইসা নাস্তা করি এবং দেখা যায় ডিম ভালো লাগলো ডিম খাইলাম, এবং দেখা যায় গরুর চাপ ভালো লাগলো গরুর চাপ খাইলাম। তেল ছাড়া দেখে এই কারণে আমি এখানে খাই। অন্য অন্য জায়গা থেকে তেল কম, আমার খাইতেও ভালো লাগে।
জি জি, ঘরোয়া খাবারের মতো যেমন আম্মু রান্না করে তেমনই সেই রান্নাটা, এই সুবাসটা কোথাও আমি পাই নাই। আর দ্বিতীয়ত তেল কম, আর দ্বিতীয়ত এই চপটা আসলে একদিন খাইলে আমি মানে ভুলতে পারবো না, এই চপটা আসলে অনেকই মজা।
আসলে যে স্পেশাল খাবারটা খাবার জন্য এসেছি এখানে, সেটা কিন্তু ইতিমধ্যেই আমার হাতে চলে আসছে এবং দেখেই মনে হচ্ছে এটা অনেক বেশি খেতে সুস্বাদু হবে। আসলে না খেয়ে তো বলা যাচ্ছে না, খেয়েই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গরুর চপটা কিন্তু ইন্টারেস্টিং, যেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে সেটা হলো গরুর চপ। I think এটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। চলুন খেয়ে দেখা যাক। আসলে পুরান ঢাকা তো খাবারের জন্য বিখ্যাত, আর পুরান ঢাকার তেহারি, মোরগ পোলাও, কাচ্চি যাই বলি, সব কিছুর মধ্যে আসলে একটা ভিন্নতা আসছে আমার কাছে মনে হয়।
দেখতে যতটা সুন্দর সবসময় কিন্তু খেতে ততটা সুন্দর হয় না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে খাবারটা দেখতে যতটা সুন্দর এবং খেতেও ততটা ভালো। তবে বাজার কেন্দ্রিক এলাকা, দোকানটা অনেকটাই ছোট, বাট সেই হিসেবে আমি প্রত্যাশা করি খাবারটা এত ভালো হবে। গরুর চপটা বেস্ট, মাত্র 80 টাকা। আমার কাছে মনে হচ্ছে যে বাসায় রান্না করে মায়ের হাতে যেমন খাবার খাই ঠিক তেমন।
আমরা ঢাকাইয়া মানুষ গরু খাইতেও পছন্দ করি, মনে হয় গরুর চাপ ভালো করে রান্ধি, স্পেশাল গরুর চাপ খাইলে মানুষের খুব নাম করে। দাম অত বেশি না, 120 টাকা, ঠিক আছে। কিন্তু আল্লাহর রহমতে ভালো প্রশংসা করে লোকে।
এদিকে ব্যবসা করি তো আজকে মনে করলাম যে খাই দেখলাম না আসলে ভালোই। আমি খাওয়ার শুরুতেই ওনাকে বলছি না, বলছে কোয়ালিটি আলহামদুলিল্লাহ, বাজেটও মোটামুটি।
কোয়ালিটি ভালো,
আপনার দাম মতো 50 টাকা, দাম বেশি না। চাচা মনে হয় পুরান ঢাকায় তো মনে হয় ভালোই রাঁধছে আর কি, ছোটো মোটো হইলো মানে ভালোই খাবারটা সুস্বাদু হয়েছে।
এদিকে ভালো পোলাও পাওয়া যায়, এটার জন্য আসছে। আর আমাদের বাড়ি ঘর এদিকেই, এর লেগা জায়গা নেই, দেখা বাইরে খারাইছি। জি, প্রায় প্রায় সিরিয়াল ধরে খাইতে হয়।
আর বাজার হলো কেরানীগঞ্জ জিঞ্জিরাম, শুনলাম বাজারে বলে ভালো biriyani বিক্রি হয়, এর জন্য আসলাম খেতে। biriyani ভালো, তেল মল সব কম, গোসও বড় বড় দেয়, এটার লেগে খাইতে আইছি।
জি আলহামদুলিল্লাহ, খাবারের মান অনেকই ভালো। তার কারণ হচ্ছে তেলটা কম খাবারের মধ্যে। আমরা এদিকে মৌলভীবাজারে ব্যবসা ট্যাবসা করি, এদিকে মালিক মহাজনরা আসে, সবাই আমরা এদিকেই খাওয়া দাওয়া করি। মোটামুটি অনেকেই এসে এদিকে খাবার টাবার খাই আমরা।
অনেক আগের থেকেই আমাদের ফ্যামিলি বিজনেস, এটা অনেক আগে থেকে ব্যবসা চলতো। মাঝখানে এই ব্যবসাটা অফ হয়ে গেছিলো, তার পরবর্তী আমি এই ব্যবসাটা আবার নতুন করে দাঁড়া করাই। এখন যখন না বাবা ব্যবসা করতো তখন অনেক ভালোই চলছিল আলহামদুলিল্লাহ। যখন আমি আবার নতুন করে শুরু করি তখন আবার কাস্টমার জমা শুরু করছে। আর আমাদের সবাই তো একটা দোকানে স্পেশাল একটা আইটেম থাকে, আমাদের আইটেমটা হইলো গরুর চাপ, চাপ ভুনাটা, এটা সবাই অনেক পছন্দ করে। আমাদের দোকানটা সকাল 7টার থেকে নিয়ে 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত খোলা থাকে। এখানে সব ধরনের মানুষ চলাফেরা করে, সব ধরনের মানুষ আসে, ব্যবসায়ী আসে, তারপরে এখানে বাজারের অনেক কর্মস্থলের লোকজন আসে, সবাই এই কারণেই মানে বাজার কেন্দ্রিকটা দেওয়া।
দর্শক, খেয়ে নিলাম পুরান ঢাকার তেল ছাড়া পোলাও, যে খাবারের সন্ধানে আসলে আমরা এসেছিলাম এখানে। এখন আমি যেটা বলবো, নিঃসন্দেহে গুণে মানে এবং দামে তিনটেতেই এই খাবারটা বেস্ট, এবং আপনারা যদি চান তাহলে অবশ্যই এসে খাবারটা খেয়ে দেখতে পারেন। এবং আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো খাবারের সন্ধানে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, TheReport.live সাথেই থাকুন।